আমি দেবযানী চক্রবর্তী।
আজকের এই মেলা আপনি কত বছর এখানে শিক্ষকতা?
হ্যাঁ, আজকের মেলা সত্যি কথা বলতে কি একটা মহামিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। মানে একই সঙ্গে বর্তমান ছাত্র, প্রাক্তন ছাত্র, বর্তমান শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা এবং আমাদের যে লোকাল যে আমাদের মানে অধিবাসীরা আছেন সবাই মিলে এসে অংশগ্রহণ করে সক্রিয় এবং মানে পাশে থেকে সবাই মিলে অংশগ্রহণ করে একদম আজকের মেলাটাকে ভীষণভাবে সফল করতে সাহায্য করেছেন। আর যেটা মানে একটু বলবার আছে, এবারই কিন্তু প্রথম এই একটা মেলা, মানে এরকম একটা মেলা, খাদ্য মেলা ব্যবস্থা করা হয়েছে, যেখানটায় বাচ্চারা তো শিখলো অনেক কিছুই। কারণ ওদের ওই হাত ধুয়ে মাথায় আপনার ওই কাভার করে তারপরে এই যে খাবারের যে হাইজিন ব্যাপারটা ওরা কিন্তু শিখলো। আমরা মুখে তো বলি, আমরা মুখে শিক্ষা দিই, প্র্যাকটিক্যাল তো আজকে ওদের প্র্যাকটিক্যাল ফিল্ডে ওদের কিন্তু এই শিক্ষাটা ওরা লাভ করলো। আর সত্যি কথা বলতে কি, এখন পড়াশোনার শেষে সবাই যে চাকরি করবে তার তো কোনো মানে নেই। তো সেক্ষেত্রে এটাও যে একটা জীবনে সফল হওয়ার, জীবিকা অর্জনের ক্ষেত্রে এটাও যে একটা মাধ্যম, সেই শিক্ষাটাও কিন্তু ওরা এখান থেকেই আজকে পেয়ে গেল। এটা মানে খুব ভালো লাগছে আমাদের। আর বাচ্চাদের উদ্দীপনা, উৎসাহ এতটাই যে মানে দিদিমণি মাস্টারমশাই আমরা নিজেরাও যেন সত্যি কথা বলতে কি আজকে আর দিদিমণি মাস্টারমশাই না, আমরাও একেবারে ওদের মতোই উচ্ছলতা বোধ করছি ভেতরে ভেতরে আর কি, উৎসাহিত হয়েছি আর কি। আর আশা করব ভবিষ্যতেও এরকম ভাবে আরো খাদ্য মেলা বা এই টাইপের আরো অন্যান্য উদ্যোগ স্কুল গ্রহণ করবে এবং আমরা তো ভীষণভাবে সহযোগিতা করবই।
যাতে আর কি বাচ্চারা পরবর্তীতে ভবিষ্যৎ জীবনে ওদের ভবিষ্যতের পথ যাতে সুগম হয় আর কি আর্থিক দিক থেকে এবং সমাজে প্রতিষ্ঠা পাওয়ার ক্ষেত্রে, এটা আমরা মনে করছি। আর একই সঙ্গে কিন্তু যাদের সাহায্যে মানে আর্থিক সাহায্য এবং অন্যান্য বিভিন্ন রকম সহযোগিতা এই মেলাটা ভীষণভাবে সফল হলো, তাদেরকেও আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের চ্যানেলকেও ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু আপনারা আমাদের এই সুন্দর একটা ভালো অনুষ্ঠানকে কাভার করছেন, আপনাদেরও অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
পরবর্তীতে আপনারা আবার আসবেন আশা রাখছি।
Thank you.